আর এই হচ্ছে গাইজ আমাদের বাথরুম, দেখতে পাচ্ছ এখানে কোমোড রয়েছে, যেটা ইউটিউবে অলরেডি ফেমাস রয়েছে। তোমরা যদি এবি কসমেটিক্স নামে সার্চ করো তাহলে তোমরা আমার এই দোকানটা পেয়ে যাবে ইউটিউবে, ঠিক আছে। আর এই যে রেকটা দেখতে পাচ্ছ এটার পেছনে রয়েছে আমার রুম, যেখানে আমরা যদি লক খুলি এই যে হিডেন দরজা দেখতে পাচ্ছ। আর এই চৌকাঠটার বারো বাজিয়ে দিয়েছে মিস্ত্রি। নমস্কার বন্ধুরা, আমার নাম তন্ময় আর তোমাদের সবাইকে আর একটা নতুন আমেজিং ব্লগে স্বাগত জানাই। আর এর আগের ব্লগটাতে তোমাদেরকে প্রমিস করেছিলাম আমার যে দোকান রয়েছে তার ট্যুর করে দেখাবো। এই হচ্ছে আমার দোকান, যেটা আপাতত বন্ধ রয়েছে, কারণ জাস্ট ঘুম থেকে উঠেছি। আর তোমাদেরকে দোকানের ট্যুর কিছুক্ষণ বাদে অবশ্যই করিয়ে দেখাবো। তার আগে পরিচয় করে দিই, যারা জানো না তাদের জন্য, এটা আমার বউ আর এটা হচ্ছে আমার ছেলে। ও পাপাজি। আর আমরা এখন সকাল সকাল মর্নিং ওয়াক করতে বেরিয়েছি গাইস। আর দোকানের সামন দিকটাই এই সুন্দর একটা চায়ের বাগান। আর ফাইনালি বন্ধুরা এই হচ্ছে আমার ছোট কসমেটিক্সের দোকান, যেটা ইউটিউবে অলরেডি ফেমাস রয়েছে। তোমরা যদি এবি কসমেটিক্স নামে সার্চ করো তাহলে তোমরা আমার এই দোকানটা পেয়ে যাবে ইউটিউবে। আর এই দোকান দিয়েই আমার জীবনের সমস্ত অ্যাচিভমেন্টগুলো আমি করেছি। তো চলো দোকানের ভেতর দিকটা এন্টার করা যাক। আর এখানে একটা ম্যাট লাগানো রয়েছে, সস্তা সুন্দর টিকাও। আর এই যে এখানে লাইন করে টিপ পাতা সাজানো, তার সাথে এখানে মেয়েদের কিছু অনেক রকমের ডিজাইনের মালা। আর উপরের দিকটা এসি বোর্ড লাগানো রয়েছে, ঠিক আছে। আর এখানে যত রকমের শ্যাম্পু হেয়ার কালারগুলো আমি সামনের দিকটা এভাবে টাঙিয়ে রাখি। আর এটা হচ্ছে আমার ফ্রন্ট কাউন্টার, এই যে দেখতে পাচ্ছ এল শেপে। আর এখানে দেখতে পাচ্ছ সমস্ত রকমের ব্যাগ, ক্লাচ পার্স, হাবিজাবিগুলো রাখি। আর তার সাথে আমরা এই দিকটা এন্টার যদি করি, ভেতর দিক থেকে বাইরের দিকটা কিছুটা এরকম দেখতে। আর মেয়েদেরকে সাজানোর জন্য এখানে বিভিন্ন রকমের কানের দুলগুলো রয়েছে, তার সাথে এখানে ব্যাঙ্গেলস, এখানেও ব্যাঙ্গেলস, তার সাথে এখানে cosmetics, cream, beauty product, face wash যা যাবতীয় এই রেকটাতে পিছনের দিকটা। এই হচ্ছে আমার একটা ছোট্ট বাস টুল যেটাতে আমি বসি। এই হচ্ছে আমার কাউন্টার, আর এই হচ্ছে আমি। আর এই যে রেকটা দেখতে পাচ্ছ এটার পেছনে রয়েছে আমার রুম, যেখানে আমরা যদি লক খুলি এই যে হিডেন দরজা দেখতে পাচ্ছ, এখান থেকে আমাদের রুমের ভিতরে এন্টার করতে হয়। আর যেহেতু আজকে রোববার তাই দোকানটা একটু বন্ধ রেখে আমরা বাড়ির ওই দিকটা যাচ্ছি, নতুন বাড়ির কতটুকু কাজকর্ম হয়েছে সেগুলো দেখতে। তো চলো। তো গাইজ আমরা ফাইনালি বাড়ি এসে পৌঁছে গেছি। আর এদিকে দেখতে পাচ্ছ কাজ মোটামুটি, এদিকে লিঙ্কটার এটা নতুন বানিয়েছে, এই সাইড থেকে বারান্দার লিঙ্কটার মোটামুটি এগুলো হয়েছে। তারপরে এটা কমপ্লিট হয়ে গেছে, কিচেন দেখতে পাচ্ছ। আর স্ল্যাবের ওই সাইডটাতে পরে টাইলস লাগানো হবে। আর বাবা এখানে আপাতত ইট পরিষ্কার করছে। তেরা হয়ে গেছে, এই চৌকাঠটাই তেরা হয়েছে।
দিছে, ঠিক করে দিয়ে গেছে বাবা।
কাকু চৌকাঠটা ঠিক হয়েছে? হয় নাই? আর বাড়ি থেকে দোকান চলে আসার না অনেকটা সময় হয়ে গেছে, মানে চৌকাঠটার পরিস্থিতি দেখে না আর ভালো লাগছিল না। কারণ দেখো সেগুলো শাল কাঠ তো তো অনেক দাম, মোটামুটি তিনটে কাঠ মিলে প্রায় একটা চৌকাঠ রেডি করতে চার সাড়ে চার হাজার টাকা খরচা। আর ওটা এমন মাপের মেজারমেন্ট করে বানিয়েছে না, মানে তেরা, তো তেরা চৌকাঠ তো আর লাগানো যাচ্ছে না, তো খুলে মিস্ত্রি এসে বানিয়েছে, এখনও ঠিক হয়নি। তো পরে ওটাই নিয়ে একটু গোলযোগ চললো আর কি, যাই হোক ভালো লাগলো না, তার জন্য পরে বাড়ি চলে এসেছি। এখন ফাইনালি ব্লগটা কন্টিনিউ করলাম, প্রায় অনেকটা অন্ধকার হয়ে এসেছে। তো চলো বাইরের লাইটগুলো জ্বালিয়ে দিই। আর লাইট জ্বালানোর পর দোকান কিন্তু এরকম দেখতে হয়ে যায় বন্ধু, দেখো কত সুন্দর লাগছে। এগুলো লাইট আমি নিজেই লাগিয়েছি, বাজার থেকে কিনে এনে এখানে একটা লাগিয়েছি, আর উপরের দিকটা এই যে দেখো এখানে একটা লাগিয়েছি। কেমন লাগছে লাইট দুটো তোমরা কমেন্টে অবশ্যই আমাকে জানাবে। আর রুম ট্যুর করাবো, কিন্তু পুচকু সোনা আর তোমাদের বৌদি ঘুমিয়েছে, যার জন্য ওদেরকে এখন একটু ডিস্টার্ব করছি না, একটু পরে বানাচ্ছি।
আর তোমাদের কাঞ্চি বৌদি পড়ে পড়ে ঘুমাচ্ছে। কি গো দরজা খোলো, অনেকক্ষণ হয়ে গেল ডেকে যাচ্ছি। কাঞ্চি, এই যে ফাইনালি যে দেখতে পাচ্ছ ঘুম হয়ে গেছে তোমার, ঘুম হয়েছে। আর গাইস চলো রুমটা একটু দেখাও, আমাদের নতুন যে ইউটিউব ফ্যামিলি আছে তাদেরকে আমাদের এই ছোট্ট হল ঘরটা দেখাও। ওই সাইডটা একটু ক্লোজ করে দাও। এই যে গাইস দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের ছোট্ট হল ঘর, এটা টিভি, আর এই হচ্ছে টিভি ইউনিট। তো এই টিভি ইউনিটটা চাইলে তোমরা অর্ডার করতে পারো, আমরা ফ্লিপকার্ট থেকে এটা কিনেছি। তার নিচে এটা একটা টেবিল, আসলে এটা আগে দোকানে ছিল, আর দোকানে যেহেতু জায়গা কম হয়ে গেছে তার জন্য আমরা এটাকে এখানে এনে রেখেছি। আর এইটা আজকে কিনেছিলাম, কি বলো তো?
মধু।
মধু। তোমরা এটাকে নেপালিতে কি বলো?
মহা।
মহ। আচ্ছা যাই হোক, তো একদম পিওর, একদম পাশের জঙ্গলের গাছ থেকেই এই মধুটা আজকে পেরেছিল। আর এইদিকে ওয়ালটা যে আছে গাইস দেখতে পাচ্ছ, এটাকে আমরা ফ্লিপকার্ট থেকে ওয়ালপেপার কিনে ডেকোরেট করেছি। কেমন লাগছে দেখতে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর এই যে এখানে কার্টেন রয়েছে, এই সাইডে রয়েছে আমাদের টোটাল কিচেন, টয়লেট, বাথরুম আর বেডরুম, সেটা দেখাচ্ছি পরে। আর এই যে একটা ওয়াল,
এখানে ফটো ফ্রেম লাগানো আছে, এখানে আছে সোফা ছোট একটা আমাদের, তারপরে এদিকে গোদরেজ, এখানে কেউ আসছে বসবে, এখানে তিনটা জায়গা কম এসে জন্য দুইটা চেয়ার এক্সট্রা, আর এইদিকে পর্দা দিয়ে ঢাকা দেওয়া হয়েছে।
এটা দোকানের একটা পিছন সাইডে, বুঝতে পারলে? এই দোকানের একটা পিছনে, যার জন্য এটাকে এইভাবে পর্দা লাগিয়ে এটাকে কভার করানো হয়েছে। তো ওভারঅল তোমাদেরকে এখন একটা থ্রি সিক্সটি ডিগ্রি লুক দিয়ে দেই, তাই তো? এই যে ওভারঅল হচ্ছে এটা আমাদের হল। যদি কোনো গেস্ট আসে তো সবার প্রথমে আমরা এখানেই বসাই। চলো তো তোমাদেরকে ভেতরের দিকটাতে নিয়ে যাই। আর এটা হচ্ছে গাইজ আমাদের বেডরুম, এখানে দেখতে পাচ্ছ বেড রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের পুচকু সোনা ঘুমাচ্ছে, তো একে বেশি ডিস্টার্ব করবো না। তো আমাদের তিনজনের জন্য এই ছোট্ট বেডটা হয়ে যায়। এখানে কাপড় চোপড় টাঙানোর জন্য এখানে জোগাড় করে রেখেছি আর কি, আমাদের কোনো আলনা নেই। আর এদিকে আমাদের পুচকু সোনা সমস্ত কাপড়গুলো থাকে। আর এটা হচ্ছে আমাদের বাথরুম, তো তোমাদেরকে বাথরুমটা পরে দেখাই। উপরে জলের ট্যাঙ্ক রয়েছে, এখানে এখনো সিলিং লাগানো হয়নি, কারণ আমরা রেডিমেড এটা বানিয়েছি কিছুদিন থাকার জন্য। বাড়ি তো হচ্ছে, বাড়ি তৈরি হতে অনেকটা সময় লাগবে তার জন্য। আর এটা হচ্ছে আমাদের ফ্রিজ, এটা কুলার, যেহেতু শীতের দিন তার জন্য কুলার এখন আর চালানো হচ্ছে না। আর এই সাইডে একটা ডোর রয়েছে। আর এখানে এই রডটা জ্বালিয়ে রেখেছি, কারণটা হচ্ছে লাইট প্রচুর কম হচ্ছিল, ভিডিওতে কিছু বোঝা যাচ্ছিল না যার জন্য, ঠিক আছে? তো এটা দিনের বেলা খুলি যখন প্রয়োজন হয় তখন। আর এটা হচ্ছে আমাদের ছোট্ট কিচেন, তোমরা অনেক short mini blog, short blog তাতে দেখেছো। তোমাদের বৌদি এখানেই খাবার দাবার বানায়। আর এই চায়ের ফ্রাই প্যান দেখে আমার চায়ের কথা মনে পড়ে গেল, তো একটু চাও তুমি সাথে সাথে বানিয়ে নাও। ততক্ষণে আমি বাথরুমের ট্যুর করিয়ে দেখাই, বাথরুমটাও দেখিয়ে দিই, অনেকে ভাববে বাথরুম দেখালো না। আর এই হচ্ছে গাইজ আমাদের বাথরুম, দেখতে পাচ্ছ এখানে কোমোড রয়েছে, কিন্তু সুন্দর নিট অ্যান্ড ক্লিন বাথরুম। আর এটা হচ্ছে শাওয়ার, গিজারটা এখনো বসানো হয়নি, কিছুদিনের মধ্যেই গিজার বসাবো। আর এটা দেখতে পাচ্ছ, এটা ঠান্ডা জল, এটা গরম জলের লাইন করা আছে, হ্যাঁ এটা ঠান্ডা জল গরম জল। আর এই দিকটাতে একটা ভেন্টিলেটর আছে। তো চলো এবার বাইরে যাওয়া যাক। আর আপাতত দোকানে কাস্টমার আসে, একটু ভিড়ভাড় হচ্ছে, যার জন্য আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা এছাড়া আর অন্য কি রকমের ভিডিও দেখতে পছন্দ করো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ব্লগে, বাই।